এই কেউ কিন্তু আজকে রাতে ঘুমাবি না বললাম। কি ব্যাপার, এত রাত্রে আপনারা আমাদের ঘরে হুড়মুড় করে আসলেন?
আমরা তো ভূতের ভয়ে এসেছি।
জি।
ভূত নিয়ে এসেছে।
আরে চিৎকার থামান, চিৎকার এরকম চিৎকার করতেছেন কেন? আমরা তো আপনাদের চিৎকার শুনে এখানে ছুটে আসলাম যে কোনো প্রবলেমে পড়ছেন কিনা, তাই না?
হ্যাঁ, আমরা ছাড়া তো আপনাদের দেখার কেউ নেই।
হ্যাঁ, আপনি থামেন, খালি উল্টাপাল্টা কথাবার্তা বলেন। আপনি তো সবচেয়ে বেশি ভয় পাইছেন। আসলে আমরা এত জোরে চিৎকার শুনছি আপনাদের বাসার থেকে, ভাবছি যে আপনারা বোধহয় কোনো কিছু নিয়ে মানে ভীষণ রকম ভয় পেয়েছেন, এই জন্য একটু খোঁজ খবর নিতে আসলাম।
যত যাই হোক, আপনারা তো আমাদেরই প্রতিবেশী।
আচ্ছা বুঝলাম, তো এই খোঁজ নেওয়ার জন্য 14 গোষ্ঠী সহ আসা লাগে?
বললাম না ভূতের ভয়ে। আমরা তো রসুন মরিচের মালা পরে ভূত তাড়াচ্ছিলাম, হঠাৎ করে ভূত চলে আসলো, কি করব বলেন?
আস্তে আস্তে আস্তে, মানে আপনারা অল্পতে চিৎকার চেঁচামেচি কেন করেন? আসল কথাটা তো কেউ বলতেছেন না, মানে কি ঘটনা ঘটছে সেটা একটু খুলে বলেন আমাদের।
আমাদের এই বাসায় ভূত এসেছিল।
আচ্ছা, কি করে বুঝলেন যে এ বাসায় ভূত আসছিল?
সকাল থেকে যা শুরু হইছে, মুগো মুখে রং মাখা নিয়া যে ঘটনা ঘটছে, হেইয়া যদি আপনারা হোনেন তাহলে আপনারাও বিশ্বাস করবেন।
আমাদেরও তো ঘটতেছে।
আমাদের বাসায় বাতিও তো একবার জ্বলে একবার নেভে।
আমাদেরও।
আর থামেন আপনি, চান্স পাইলে খালি ঠুস করে একটা কথা ঢুকাই দেন। আমাদের বাতি কখন নিভছে কখন জ্বলছে। যেটা হয়েছে, আমার গলায় যে রসুনের মালাটা ছিল সেই মালাটা আপনা আপনি খুইলা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে গলা থেকে একদম খুলে পড়ে গেল নাজমুল। আর আমার পকেটে যে ক্লিপটা ছিল না, ওই ক্লিপটা কিন্তু আসলে আমার পকেটে আমি ঢুকাইনি, মানে কিভাবে অদ্ভুতভাবে আমার পকেটে ঢুকে গেছে, আজব এক ঘটনা, আমি কিচ্ছু টের পেলাম না।
আমাদের ঘরের জানালাও তো একা একা খুলে যাচ্ছে, আবার বন্ধ হচ্ছে।
রবির মানিব্যাগে টাকার বদলে কাগজ কুচি পাওয়া গেছে।
জি, আর এই জন্যই আমাদের ধারণা হইল যে এই বাড়িটাতে ভূত আছে।
মোগো হেইয়া মনে হইতে আছে যে এই বাড়িতে ভূত আছে।
একদম এই কারণেই না আমরা সবাই মিলে গোল হয়ে বসে ভূত তাড়াচ্ছি।
আর আমরা সবাই জেগে বসেছিলাম।
তার মানে কি সত্যি এই বাড়িতে ভূত আছে? আমি তো আরো ভাবতেছিলাম যে আপনারা আমাদেরকে ফাঁসানোর জন্য কেরিকাচাল করতেছেন।
আমরা তো তাই ভেবেছি।
আহা, এত ভাবনা কোত্থেকে আসে আপনার? হ্যাঁ, এটা কোনো জরুরি কথা না। জরুরি কথা হইল এই বাসায় যদি সত্যি সত্যি ভূত থেকে থাকে, এটা কিন্তু সত্যি অনেক বড় ভয়ের ব্যাপার। কিছু একটা করা দরকার এটার জন্যে।
অবশ্যই অবশ্যই ব্যবস্থা নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমাদের সবার মনেই যখন ভয় ঢুকে গেছে তাহলে স্টালিন ভাইকে ফোন করে কালকে আসতে বলি।
এই এক মিনিট এক মিনিট, আমার মনে হয় কোনো ছোটখাটো ব্যাপার নিয়ে তাকে।
ছোট ছোট বিষয়, আমার গলা থেকে রসুনের মালা এমনি এমনি খুলে পড়ে গেল, সেটা ছোট বিষয়। মেয়েদের রুমে বাতি আপনা আপনি নিভতেছে জ্বলতেছে, এটা ছোট বিষয়?
না না না, একদম না, একদম না, একদম না।
আমরা সবাই খুব ভয়ে আছি, ঠিকঠাক ঘুমাতেই পারছি না।
কোনো চিন্তা নাই, আমরা সারা রাত আপনাদের সাথে।
হইছে, সারা রাত থাকা লাগবে না। আচ্ছা টিনা শোনেন, আপনি এক কাজ করেন, আপনি স্ট্যালিন ভাইরে ফোন করেন, ফোন করে পুরো ঘটনা বিস্তারিত তারে খুলে বলেন, আর কালকে যত তাড়াতাড়ি সম্ভব ওনার একটু আসতে বলেন।
হ্যাঁ ব্যাস ভালো, তাহলে আর কি, চলো আমরা সব যাই। আর এই আপনারা মানে তোমরা সবাই একেবারে এক জায়গা থাকবা, জানলা দরজা সব বন্ধ করে রাখবা, ঠিক আছে? মানে কোনো রকম কোনো কিছু হলে জোরে চিৎকার করতে হবে, অনেক জোরে, যাতে এক সেকেন্ডের মধ্যে আমাদের কানের মধ্যে ওই চিৎকার চলে যায়, আমরা 2 সেকেন্ডের মধ্যে এখানে হাজির হয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে তাহলে? হ্যাঁ কোনো চিন্তা নেই, তাহলে চলো যাই।
চলেন।
আর ভূত নাই, ভূত বলে কিছু আছে না, ভূত আর ভয় বললে ভয়, কোনো ভয় নেই।
না, ভূত নাই। শোন না, একটা কাজ করি না, সেফ থাকতে দোষ কি? আমরা যে যা দোয়া কালাম পারি পড়তে থাকি, ভূত থাকুক আর না থাকুক।